যাচ্ছে।
ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে নির্দিষ্ট সূত্র মারফত একটা খবর আসে যে পূর্ব অমরাবতী বলে একটা জায়গা আছে, সেখানে একটি বাড়িতে কিছু সাসপিসিয়াস পারসন কিছু সাসপিসিয়াস আর্টিকেলস নিয়ে রয়েছে। অ্যাকর্ডিংলি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ সেই নির্দিষ্ট তথ্যের ওপর বেস করে সমস্ত এসওপি মেনটেন করে সেই বাড়িতে যায় এবং সার্চ এবং সিজার পার্টটা সম্পাদন করে, সমস্ত গাইডলাইন্স মেনটেন করে। সেই সার্চে আমরা যে তিনজন সাসপিশিয়াস পার্সনের কথা বলছি, তাদেরকে আমরা সেখান থেকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে আমরা একটা improvised country made single chamber one shotter, two round live ammunitions এবং 19, 19 গোল্ডের মতো দেখতে পিন এবং আরেকটি প্যাকেটে গোল্ড লাইক পিন যেগুলো হয় সেরকম অ্যাপ্রক্স 500 গ্রামস আমরা পাই। এছাড়াও সেখান থেকে আমরা একটা টু হুইলার পাই, যে টু হুইলারটা করেই সেই সাসপিশিয়াস পারসন যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা এসেছিল। এদের মোডাস অপারেন্ডি ছিল যে কিছু অরিজিনাল গোল্ড পিন মানুষকে শো করিয়ে তাদের কনফিডেন্সটা গেইন করে এরা মার্কেটের থেকে অনেক কম দামে সেটা সেল করার একটা প্রমিস করে। তাতে করে সেই ট্র্যাপে যারা, মানে ফাঁদে যারা পা দেয়, তাদেরকে কিছু অরিজিনাল স্যাম্পল দেখিয়ে যখন আলটিমেট সেল করার সময়, তখন তারা কিন্তু তার মধ্যে ডুপ্লিকেট অনেক আলপিন এরা এর মধ্যে মিক্সড আপ করে দেয়, পাইল করে দেয়। এবং এই যে কাজটা এরা অনেক দিন ধরেই অনেক জায়গায় করে আসছে এবং আমরা যেটা খবর পেয়েছি যে এরা অতীতেও এই জাতীয় কাজ করেছে এবং অন্যান্য থানাতেও এদের এগেনস্টে এই ব্যাপারে স্পেসিফিক সেকশনে কেস রেজিস্টার করা আছে।
যাচ্ছে।